হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নগদ এখন কীভাবে তৈরি করবেন সেই প্রসেসটি মূলত আজকে এই ভিডিওতে দেখাবো তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন তো চলুন ভিডিওটি শুরু করা যাক নগদ এখন তৈরি করার জন্য বা খোলার জন্য আপনাকে যে কাজটি করতে হবে আপনার ফোনে ডাইল প্যাটে চলে আসতে হবে ডাইল প্যাটে চলে আসার পর আপনাকে একটি কোড ডাইল করতে হবে কোডটি হচ্ছে স্টার ওয়ান সিক্স সেভেন এসে এই কোডটি ডাল করতে হবে কোডটি ডায়াল করার পর এরকম একটা মেনু ওপেন হবে এখানে দেখুন সেট ফোর ডিজিট পিন এখানে আপনাকে একটা চার ডিজিটের প্রিন সেট করতে হবে আপনার যে চার ডিজিটের পিনটি সহজ মনে হবে সেই চার ডিজিটের পিনটা এখানে লিখে দিতে হবে লিখে দেওয়ার পর সেন্টারের ওপর ক্লিক করতে হবে ক্লিক করার পর আবারও সেই নতুন প্রিনটা এখানে লিখে দিতে হবে লিখে দেওয়ার পর সেন্টারের ওপর ক্লিক করতে হবে ক্লিক করার পর এখানে দেখুন হোয়াট টাইপ অব অ্যাকাউন্ট ডু ইউ ওয়ান এর মানে হচ্ছে আপনি কি ধরনের অ্যাকাউন্ট তৈরি করতে চান আপনি কি রেগুলার অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন নাকি ইসলামিক নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন আপনি যদি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে নিচে ওয়ানটা লিখে দেবেন আর যদি ইসলামিক নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে দুই নম্বরটা নিচে লিখে দেবেন তো আমি একটি রেগুলার নগদ অ্যাকাউন্ট তৈরি করতে চাই তাহলে আমি এখানে নিচে এক নম্বরটা লিখে দেব লিখে দেওয়ার পর সেন্টার ওপর ক্লিক করবো ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে এখানে দেখুন দুই ইউ ওয়ান প্রফিট বেয়ারিং অ্যাকাউন্ট আপনি কি নগদ অ্যাকাউন্টে টাকা রেখে সেই টাকার প্রফিট নিতে চান নাকি চান না সেটা এখানে দিয়ে নেবেন আপনি যদি প্রুফিট নিতে চান তাহলে ওয়ানটা লিখে দেবেন আর যদি প্রুফিট নিতে না চান তাহলে দুই নম্বরটা লিখে দেবেন তো আমি আমার নগদ অ্যাকাউন্টে টাকা রেখে কোনো প্রফিট নিতে চাই না তাই আমি নিশ্চয়ই দুই নম্বরটা লিখে দিলাম লিখে দেওয়ার পর সেন্টার ওপর ক্লিক করবো ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন সেট পিন সাকসেসফুল প্লিজ ওয়েট ফর কনফার্মেশন এস এম এস তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন অপেক্ষা করার পর দেখতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টটি সফলভাবে তৈরি হয়ে গেছে তো আজকের ভিডিও এই পর্যন্ত আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন